এখন ঘড়িতে বাজে 3:29। আমি রান্নাঘরে, ভাবতে একটু অবাক লাগছে না? লাগারই কথা, কিন্তু কি করব। সকাল 10টার সময় বাপের বাড়িতে নতুন ঘরে একটু পুজো দেবে, আর মায়ের শরীর তো একদমই ভালো না, হসপিটাল থেকে ছুটি নিয়ে চলে এসেছে, বাট রান্না করে খাওয়ানোর মতন মায়ের আর সেই বল নেই। মা আমার কাছে আবদার করেছে, বাবা কালকে সকাল সকাল চলে আসিস, এসে যা পারিস রান্না করে খাস। আর আমাকে তো ভিডিও পোস্ট করা, এডিটিং করা সব কিছুই করতে হবে, সেই কারণের জন্য আমি বললাম মা আমি দেখি রান্না করে নিয়ে যাব। এদিকে দেখো 4টে বাজে, আমার কিন্তু মাটনের মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি এই যে আমার রাস্তায় যে রোড স্ট্রিট 7খানা ডগ আছে, ওদেরকে তো খাবার আমাকে প্রতিনিয়ত দিতেই হয় আমি যেখানেই যাই, তাই ওদের জন্য ভাতটা কমপ্লিট করে করে রাখলাম, কারণ দেবো তো রাত্রেবেলা, আর রাতেবেলা বাপের বাড়ি থেকে চলেই আসবো। আর মাটন কিন্তু এখনও আসেনি, তোমাদের দাদাভাই সকালে নিয়ে আসবে, কিন্তু মশলাটা কষিয়ে এগিয়ে রাখলাম, যেহেতু সকালে ভিডিও এডিটিং করা, ভিডিও পোস্ট করার ব্যাপার থাকে। আর ভাতটা বসিয়েছি, ঘুমিয়ে গেলে তো হবে না। এখন প্রায় সকাল হয়ে গেছে, এখন আমার চোখটা কিন্তু একটু একটু করে টেনে আসছে, আর ভাতটা তাহলে তো নষ্ট হয়ে যাবে, তাই সেই কারণের জন্য আমি মোচাটা নিয়ে বসলাম। মোচাটা ছাড়িয়ে নিই, আর ততক্ষণে আমার ভাতটাও মোটামুটি ডগিদের হয়ে যাবে। কি বুদ্ধি না, কি করব, রাত্রেবেলা ঘুমাইনি, ভিডিওটা এডিট করে রাখলাম, ব্লগ ভিডিওটা। তো এই সমস্ত করতে করতে না রাতের ঘুমটা আমার উড়ে যায়, এর জন্য জিমেও আমি ঠিকঠাকভাবে ইচ্ছা করলেও যেতে পারি না জানো, কারণ শরীরে এনার্জিটাই থাকে না। আর জিম করতে গেলে খাওয়া যেরকম টাইমে দরকার, ঘুমটাও দরকার। এই হচ্ছে আমার problem. Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। এখন ঘড়িতে বাজে 9:30। আমি এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। এদিকে দেখো কিটির জন্য মেটে নিয়ে এসেছে, মায়ের জন্য একটু মাছ নিয়ে এসেছে, আর খাসির মাংস নিয়ে এসেছে 5 কেজি। আর এদিকে দেখো পেঁপে নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছে ডাব। ডাবটা নিয়ে এসেছে ছেলের জন্য। গতকালকে ছেলের নাক থেকে ভীষণ রক্ত পড়ছিল, শরীর করে গেছে সেই কারণে। আর এদিকে রসুন, পেঁয়াজ আর হচ্ছে আলু, যেটা আমার এখন খুব দরকার। চলো রান্না সেরে নিই।
এখন বাজে হচ্ছে 10টা। এ দেখো এখন আমি রান্না করছি। যেটুকু কষিয়ে রেখেছিলাম তোমরা দেখেছো। এখন আলুগুলো ছিল না ঘরে, তোমার দাদাভাই আলু নিয়ে এসছে, আলু দিয়ে কষাচ্ছি। আর মাংসটা দেখাই দাও।
মশলা তো কষিয়ে নিয়েছিলাম, কিন্তু আলু ছিল না ঘরে, তো আলুগুলো কষাচ্ছি। আর এদিকে দেখো মাটন, আলু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার মাটনটা ঢেলে দিলাম। ও মাই গড, জাস্ট ওয়াও! চর্বিগুলো দেখলেই আমার কিন্তু জিভটা লক লক করে। তো যাই হোক, এদিকে মাটন কষছে, আর এদিকে তোমাদের দাদাভাই একটু বেরাবে, তার জন্য রেডি হচ্ছে।
তুমি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে।
আমি তাড়াতাড়ি আসবো, তুমি তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ রেডি হচ্ছি।
দেখো মাংস ধোয়া উঠছে কেমন, দেখেছো না কেমন লাগছে? আর এই মাছটা করে নিই মায়ের জন্য, কিচ্ছু দেবো না, একটু পেঁপে দিয়ে পাতলা ঝোল করবো। মা তো আলু খেতে পারবে না, টমেটো খেতে পারবে না। ননাই, দিদা বাড়ি যাচ্ছিস তো? দিদার শরীর খারাপ, কথা শুনবি, দুষ্টুমি করবি না, ঠিক আছে? ওকে একটু র্যাপিডো বুক করে দিলাম, দেখো র্যাপিডো করে যাচ্ছে।
তোমাদের দাদাভাই চলে এসেছে, স্নান করতে ঢুকেছে। আর এদিকে দেখো আমার কিন্তু মাটন রেডি হয়ে গেছে। আমি ড্রামের মধ্যে মাটন নিয়েছি আর এই কন্টেনারের মধ্যে মায়ের মাছটা নিয়ে নিয়েছি। চলো এবার চার চাকাতে উঠানো যাক।
ওই ওই কি করছো?
ওটা কি নিয়ে যাচ্ছি দেখেছো?
কি গো,
খাবার আছে।
খাবার না মাটন আছে?
দেখবে? এরকম কেউ দেখেছে আজ পর্যন্ত এইভাবে নিয়ে যেতে?
ও বাবা, টকটকে লাল ঝোল আমি রান্না করেছি কিন্তু আজকে।
হ্যাঁ তাই করেছো।
টাটা, তুমি থাকো, আমরা যাই, তুমি থাকো। এই এই এই, তুই কি গাড়ি চালাবি? তুই ওখানে গিয়ে বসলি আমার কোল থেকে গিয়ে। চলো ফাইনালি কিন্তু বেরিয়ে যাচ্ছি। কালো কি কালো লাগছে, এটাকেই বলে আইফোন।
একদম।
এ আসো তুমি, ব্যাগ ট্যাগ নিয়েছো সব? ই বাবা, নাইটি পরে চলে এসেছি। এই দেখো আমার মা সুস্থ হয়ে গেছে। সুস্থ তুমি? হ্যাঁ আসছে। না না এখনই চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
এই আমরা থাকবো তো?
হ্যাঁ, এখন থাকবো, সারাদিন থাকবো আজকে।
এ না।
দিদির মেয়েকে বললাম একটা ফটো তুলে দে, থাম্বনেলে দেবো। ও আমার ভিডিও করে বসে আছে, দেখেছো কেমন বদমাশ।
আমাকে দেখো কি সুন্দর হয়ে আছি। দেখো,
ভিডিও বন্ধ কর।
এই দেখো আর একজন।
দেখো এসেই প্রসাদ নিয়ে বসে পড়েছি, ঠিক আছে? জামাই আদর পায় কিন্তু মেয়ে আদর পায় না, নিজে থেকে নিয়ে নিচ্ছি চেয়ে একটু টেস্ট করে চলে এসেছে।
বাহ, খুব ভালো। একা একাই খাচ্ছে, মানে কি অবস্থা। আমাকেও আগে দিল না, ও এখন দিচ্ছে, এটোটা দিচ্ছে।
দেখ খাস নাকি। সিন্নিটা সেরা হয়েছে।
ভালো।
জামাই বাবু শ্বশুর বাড়ি কি একটা যেন বলে।
কিচ্ছু একটা বলে না। কত রকম আইটেম, ডাল, মাছ, মাংস,
ডাল, শাক ভাজা, মাছ, মাংস। আর শাক ভাজাটা বললেন না তো, মানে যাতে এই হয় না।
একদম খেয়ে নিলাম তো, ওটা না দেখে কি করে বলবো বলো।
ও জামাই বাবু শ্বশুর বাড়ি স্প্রাইট নিয়ে এলো, সেই প্রাইস কি সেই স্প্রাইট খেয়ে শালি আবার গর্ভবতী হলো। কেমন পারছে?
দেখো না আমাদের হাত দিয়ে
হাত দিয়ে খাও।
কি রে, কতবার খাবি তুই? এই তো খেলি কিছুক্ষণ আগেই। হ্যাঁ শোনো একটা কথা বলি, এরা কেউ স্প্রাইট খেতে ভালোবাসে না, এরা আইসক্রিম খেতে ভালোবাসে। এরা আইসক্রিম খেয়ে নিয়েছে, আমি স্প্রাইটটা খাবো শুধু। তুমি তো আইসক্রিম খাবা বলেছো, আইসক্রিম খেয়েছো। কেমন হয়েছে?
চলো, বাপের বাড়ি মানেই মজার জায়গা, তো অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। এবার বাড়ি যাওয়ার পালা। আজকের মতো টাটা, বাই বাই।